কতদিন বললাম আপনাকে যে ওরা দুই বোন একসাথে জন্ম নিয়েছে, দেখতে খুবই সুন্দরী, ভদ্র, নম্র মেয়েরা, মেধাও ভালো, বড় হয়ে গেছে, খুব চালচলন ভালো। একজন বোন আর একজন বোনকে ছেড়ে থাকতে পারে না। তো একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে, আর একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে। ওরা এখন আর আপোষে কথা বলে না, কিন্তু ভালোই ছিল। এরকম কেন হলো? খুব জেহেনটা খালি রাখতে হবে। কোনো প্রকার কোনো ব্যক্তির ভালোবাসা রাখতে হবে না ভিতরে। ভালোবাসার মানুষ একজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেভাবে চলেছেন, যেভাবে করেছেন, যেভাবে খেয়েছেন, আহাল পরিবার নিয়ে যেভাবে থেকেছেন সেভাবেই থাকতে হবে। পরিবারের ওপরে কন্ট্রোল, শক্ত ক্ষমতা রাখতে হবে। শুনুন, সদাচরণ, পাপ নেকি ওজন হবে বিচারের মাঠে। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। কেন? ওদের নেকি নেই। শিয়ে, কাদিয়ানি, মুতাজিলি, এদের পাপ নেকি ওজন হবে না। কেন? এদের নেকি নেই। এইরকমই যারা আকিদাতে মার খেয়ে গেছে ওদের পাপ নেকি ওজন হবে না। কেন? নেকি নেই। ওজন হওয়ার জন্য কয়টা পাল্লা লাগবে? দুইটা। পাশে একটা জেলা আছে গাইবান্ধা। তো আমি গাইবান্ধার লোকজনকে দেখেছি যে বীজ, ধান বীজ ফেলবে জমিতে, তো দুই পাল্লা বাং, বাং বুঝেন না কি ভাই, ওটে বীজটা দুই পায়াতে বাঙের দুই দিকে দিয়ে ডালিতে করে বীজটা নিয়ে গেছে কাঁধে করে। এখন ওর ভাই বা ওর ছেলে বা ওর বড় ছেলে বা মেয়ে তার একটা ছোট ছেলে মাঠে দিয়ে এসেছে। এখন ওর বাপ ছেলেটাকে নিয়ে আসছে, তো একদিকে ছেলেটাকে দিয়েছে আর আর একদিকে মাটি চাপাচ্ছে। কথা বোঝা গেছে? না হলে কি বাঁক, না হলে কি বাঁক চলবে? বাঁক কি চলবে? বাঁক চলবে না তো, মানে তো বাচ্চাকে নিতে পারবে না। না হলে চাঁপাই নবাবগঞ্জের মতো করে মাথায় করে বা কাঁধে করে বা এভাবে নিয়ে আসতে হবে। তো দুই দিকে লাগে। তো হিন্দুদের একদিক আছে একদিক নেই, ওজন হবে কি দিয়ে? ইহুদিদের একদিক আছে একদিক নেই, ওজন হবে কি দিয়ে? তো এদেরকে জাহান্নামে নেওয়া হবে কিভাবে? আল্লাহ তাআলা বলছেন ফায়ু খাজবিন নাওয়াসি ওয়াল আকদাম, তাদের মাথা এবং পা একসাথে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা বলেছেন।
যারা মোমেন পুরুষ নারী পাপ করে নেকি করে, পাপ করে নেকি করে, আল্লাহ একজন বিশ্বাস করে, নবী মাটির তৈরি বিশ্বাস করে, আকীদা ঠিক আছে, এদের পাপ নেকি ওজন হবে বিচারের মাঠে। তো সবচেয়ে ভারী নেকির কাজ আমল কি বলেন তো দেখি? সদাচরণ। আল্লাহ বলেছেন, নবী বলেছেন। ধারাবাহিকভাবে আয়াত এবং হাদিস আপনার সামনে পেশ করব কিছুক্ষণ, দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখাবেন না, যতই কষ্ট হোক কিছুক্ষণ ধৈর্য ধারণ করে বসে থাকবেন। আর ইনশাআল্লাহ যারা আপনারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, বাড়িতে আছেন, তারা আসেন, আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলার সময় মানুষ যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলুন। ও যদি যেটা বলেছে আপনার সাথে কথা বলতে গিয়ে মন খারাপ করে, আপনারটা যেন তার চেয়ে ভালো হয়, তাহলে আপনার মাঝে আর আপনার শত্রুর মাঝে যে মন কষাকষি আছে এটা অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। সাধারণ মানুষ পারে, হুজুর আলেম ওলামা পারে না, একজন আর একজনকে খালি ফেসবুকে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আর আপনি যদি আমাকে হাজারবার ধুয়ে দেন তবু আমি আপনার নাম নিব না, ওই পাতা আমি পড়ি না কোনোদিন ইনশাআল্লাহ। কারো ব্যাপারে কিছু বলতে হবে আমাকে, এই পাতা আমি পড়ি না, ওর নামই নি না, তো ওকে পড়বো কি? সারা দিন যদি আমার পিছনে লেগে থাকে ওর নামই নিব না, ওই পাতাই ছিঁড়ে দিয়েছি। এবং নব্বই সাল থেকে এভাবেই আছে আলহামদুলিল্লাহ। নব্বই সাল থেকে কত বছর চলছে তাহলে? পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ বলছেন আমাদের নবীকে, জাদিলহুম বিল্লাতি হে আহসান। শোনো, মানুষের সাথে যখন তর্ক বিতর্কে কথা বলবেন, বাকবিতণ্ডে কথা বলবেন, তখন আপনার কথা যেন তার চেয়ে সুন্দর হয়।
তার চেয়ে ভালো হয় ক্ষমতা দেখিয়ে কথা বলবেন না, দাপট দেখিয়ে কথা বলবেন না, নিজেকে নবী মনে করে সবচেয়ে দামি মনে করে কথা বলবেন না। পৃথিবীর মানুষ দলীয় দাপটে কথা বলবে না, ফেরাউন ডুবে গেছে। পৃথিবীর মানুষ দলীয় দাপটে মানুষকে অপমান করো না, জেল হাজত দিও না। সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট, সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হবে। দাপট দেখিয়ে কোনো লাভ নাই, সময়ের গতিতে এমনভাবে অপমান হতে হবে। কেউ যদি নিরুপায় দেখে পৃথিবীতে, একেবারে নিরুপায়, তাহলে দেখতে পারে খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার। মেয়ের মাথায় একটু হাত দেওয়ার সুযোগ চেয়েছিল, হয়নি। পৃথিবীতে যদি কেউ দাম্ভিক প্রেসিডেন্ট দেখতে চায়, রাতে রাতে দেশ দখল, প্রেসিডেন্ট সাদ্দাম। ক্ষমতা দেখিয়ে জুলুম করে, মানুষকে অপমান করে, মানুষের বদনাম গিবাত করে, মানুষকে খাটো করে একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, প্রয়োজন নেই। চারটে কাজ বলেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানই বসবেন না। মাথায় টুপি আছে, দোকানে বসে আছেন, ল্যাংটা মেয়ে নাচছে, তো নগ্ন ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনবেন। আপনার স্বভাব ভালো, এ কথা বললো কে? আপনার স্বভাব খারাপ, আপনার খাসলত খারাপ। বেটি ছেলে দেখেন মন ভরে দোকানে বসে, আর আপনি তাহাজ্জুদ পড়েন, ধর্ম পাগল হয়ে গেছে। এটা কোন কথা? এ কোন নোংরা স্বভাব। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন, প্রতিপক্ষের সাথে তর্কে বিতর্কে কথা বললে আপনারটা সুন্দর হতে হবে, আদেশ। চলেন আরো আল্লাহ বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিদাল কলব লানফাযযু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন। মোহাম্মদ, আপনার স্বভাবটা নরম। আল্লাহ বলছেন আপনার স্বভাবটা যদি কর্কশ খারাপ হতো, লান ফাজুমিন হাওলিক, মানুষ আপনার পাশ থেকে সরে যেত।
শোনেন কয়েকটা কথা শোনেন। আল্লাহ বলছেন আমাদের নবীকে, এক ফাফু আনহুম, মানুষ যা বলেছে বলেছে সবকে মাফ করে দেন, যে যা বলেছে সব মাফ। আফগানিস্তান সব মাফ নাকি ভাই? কারো বিচার নেই, জেল খালি, কারো বিচার নেই, মাফ করে দেন আপনি, কোনো কথা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সবকে মাফ করে দিবেন, কোনো কথা নাই এখানে। দুই, আস্তাগফির লাহুম, মাফ তো করবেন করবেনই, আপনাকে গালি দিয়ে যে লোকটা পাপ করেছে এই জন্য আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওই লোকটা আমাকে গালি দিয়ে পাপ করেছে, আল্লাহ তুমি লোকটার পাপ মাফ করে দাও। এর নাম সদাচরণ। আল্লাহ আমাদের নবীকে বলছেন। আর আপনি যদি দল করেন আর আমি যদি আপনার দলের বিরোধী হই আর আমি যদি বিপদে পড়ি, তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, উচিত হয়েছে। তোবা করতে হবে, এই স্বভাবের মুখে পেশাব করে দিতে হবে। এই নোংরা ন্যাক্কার যেন স্বভাব কোনোদিন লাভ নাই। দেড় হাজার বছর পরেও ফেরাউন ডুবে গেছে। কতদিন ক্ষমতা দেখানোর পরে? দেড় হাজার বছর। মানে অন্যায়ের একদিন শেষ আছে, অন্যায়ের একদিন শেষ আছে। ও খারাপ আচরণ করেছে করেছে। আপনি আজকের ঘটনা বলি, আজকের ঘটনা আজকের ঘটনা আপনার এখানে গাড়ি থেকে নেমে সর্বপ্রথম যে একটা ছেলে হাত লাগিয়েছে, বলছে মুফতির কথা শুনে আপনাকে অনেক গালি দিয়েছে, আমাকে মাফ করেন। তা বললাম করলাম। আজকের ঘটনা। যেই জেলাতে যখন যাই তখনই এরকম আমি দেখি দুজন একজন চারজন এক একজন বলেই যে আমাকে মাফ করে দেন। মানে কার পাল্লাতে পড়ে যে এতই বলা বলেছে, মন ভরে গালি দিয়েছে। তো এখন সে সবসময় ধাক্কা খায় তার অন্তরে, আমি তো তার নাম পড়ি না, আমি তার পাতাই পড়ি না। আমাকে গালি দিতে দিতে যখন ও মোবাইলে কথা বন্ধ করে তখন আমি আমার পাল্টা রিং দিয়ে বলি, ভাইজান আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয়, আরও কোনো গালি ছিল থাকলে দিয়ে নেন। সেটা আমি বলি। ওর গালির আমার কোনো প্রতিক্রিয়া করে না। আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, একবারে তো প্রথম থেকে আমি জয়পুরহাটে আসি, একবারে প্রথম থেকে আল্লাহর অশেষ রহমত, কারো বক্তব্য দেখে আমাকে বক্তব্য শিখা লাগেনি, কারো পিছনে পড়া লাগেনি। যেভাবে আপনি দেখছেন একবারে নব্বই সাল থেকে এইভাবেই আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ অনেক হাদিস মুখস্থ আছে, অনেক ঘন্টার ঘন্টা এক এক বিষয় আপনাকে আমি হাদিস শোনাতে পারি আলহামদুলিল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, চলেন এবার আপনার সামনে আমি ধারাবাহিক হাদিস পেশ করি সদাচরণের। সদাচরণ কি জিনিস, সদাচরণই নেকি। নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মালবিররু ওয়াল ইসমু, আল্লাহর নবী একটু বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, এটা জিজ্ঞাসা। আল্লাহ রাসূল বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল বিরর হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো সদাচরণ। এই ছেলে, একদিকে চেয়ে থাকা, আমার দিকে কারো গায়ে হাত দিয়ে বসবা না। আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবীকে যে নেকি কি জিনিস, তো আল্লাহ রসুল বলবেন নেকি হলো তাহাজ্জুদ। আল্লাহ রসুলকে বলা হলো নেকি কি জিনিস, তা আল্লাহ রসুল বলবেন হজ, বা বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো আল্লাহ রসুলকে যখন বলা হলো নেকি কি জিনিস, তখন আল্লাহ রসুল উত্তরে কি বললেন বলেন তো? সদাচরণ। এটাই উত্তর। আচ্ছা, জোহানি বংশের একজন লোক বলছে যে কালু সাহাবিগণ নবীকে বললেন, আল্লাহর নবী মা খায়রো মাউতিয়াল ইনসান, আল্লাহ যে মানুষকে অনেক অনুগ্রহ দিয়েছেন তার সবচেয়ে ভালো দামি কোনটা? দুই হাত অনুগ্রহ, দয়া। এটি কি দিয়ে বোঝা যাবে? যার এক হাত নাই তাকে জিজ্ঞাসা করেন কেমনে কাপড় পরে, কেমনে পানি খরচ করে, কেমনে পানি বদনা দিয়ে ধরে, বদনা ধরে, কত সমস্যা। ওকে বুঝ জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে দুইখানা হাতের কত দাম। দুই পা যে আল্লাহর নেয়ামত, এটা কাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে? যারা এখন পা নেই। তো ছেলে মেয়ে, আহাল পরিবার, টাকা পয়সা, জমি জায়গা সব আল্লাহর নিয়ামত। আচ্ছা বলেন তো আল্লাহর নবী সবচেয়ে ভালো কোনটা? তখন আল্লাহ রসুল বলছেন আল খলকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। মনে থাকবে না মনে হয়? আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে সবচেয়ে বড় ভালো উত্তম নিয়ামত কোনটা? সদাচরণ। যার মুখ খারাপ তার সদাচরণ নেই। যে বউকে গালি দেয়, মানুষজনকে গালি দেয়, খালি ক্ষমতা দেখায়, আর অকথ্য ভাষায় গালি দেয়, আর যাকে তাকে বলাই তোকে দেখে নেব, অমুক করবো তমুক করবো, এই তুই কে রে, তুই ক টাকার মালিক?
এইরকম লোকের কোনো সদাচরণ নেই। সদাচরণ হলো সবচেয়ে উত্তম নেয়ামত। সদাচরণ সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়, সবচেয়ে দামি। একবার চলে গেছে জান্নাতুল ফেরদাউস, এবার আসছে সবচেয়ে দামি। দেখেন।